সেটি ইতোমধ্যে দর্শক আমরা টেলিভিশন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি খবর একটু জানিয়ে রাখি, বিকেল 4টার দিকে যখন দুপুর 2:30 থেকে এই ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা তীব্র উত্তেজনার সৃষ্টি হয়, তখন বিকেল 4টার দিকে গোপালগঞ্জের যেই কেন্দ্রীয় কারাগার বা জেলা কারাগার রয়েছে, সেই জেলা কারাগারে হামলা করে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। যদিও আমরা এখন পর্যন্ত এই হামলায় কোনো আসামি পালিয়ে যাওয়ার খবর আমরা পাইনি, তবে বেশ কয়েকজন কারারক্ষী আহত হয়েছে সেটি আমরা জেনেছি। খবর পেয়ে তখন ওই সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা ওই ঘটনাস্থলে পৌঁছে দুর্বৃত্তদের ছত্রভঙ্গ করে দেয় এবং শেষ খবর পাওয়া পর্যন্ত কারাগারের যে পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণে আছে। এর আগে যখন দুপুরবেলা সমাবেশ করার পর এই সমাবেশ শেষে মাদারীপুর যাওয়ার পথে এনসিপি নেতাদের উপরে হামলা হয়েছিল, দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছিল, তখন সেনাবাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। সেনাবাহিনীর যেই সাঁজোয়া যান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে করেই যেই এনসিপির কেন্দ্রীয় নেতারা রয়েছে, আমরা দেখছিলাম নাহিদ হাসনাত, তাদেরকে, আখতারকে দেখলাম, তাদেরকে আসলে সেখান থেকে সরিয়ে নেওয়া হয় নিরাপদে। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা জানি তাদেরকে সরিয়ে নিয়ে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে রাখা হয়েছে, তারা নিরাপদেই রয়েছে। এবং সারা দেশে আবার এদিকে ইতোমধ্যেই বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে তাদের পক্ষ থেকে একটি ব্লকেড কর্মসূচি দেওয়া হয়েছে। সেই কর্মসূচির প্রেক্ষিতে কিছুক্ষণ আগে আমরা দেখলাম ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে, সার্জিস একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সে নাহিদের বরাত দিয়ে লিখেছেন যে ব্লকেড সরিয়ে নিন, রাজপথের একপাশে অবস্থান করুন, লড়াই চলবে, এটি বলা হয়েছিল। আমরা যখন এনসিপি সমাবেশটি চলছিল তখন আমরা শুনছিলাম কেন্দ্রীয় নেতারা যখন পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান করছিল এবং শহরে উত্তেজনা ছড়িয়ে পড়ছিল, ঠিক তার আগে যখন এনসিপির যে পদযাত্রার যেই সমাবেশ কিংবা চলছিল, তখন মুজিববাদীরা আজ বাধা দিয়েছে, দ্বিগুণ গতিতে জবাব দেবে এনসিপি, নাহিদ ইসলাম এটি বলেছিলেন। এবং তারা এই সমাবেশটি করবার আগেই তো এক দফা হামলা হয়েছিল, তখন এনসিপির নেতাকর্মীরা বা স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেয়, বক্তব্য দিয়ে তারা বারবারই বলে যে তাদের সমাবেশ প্রতিহত করবার চেষ্টা করা হয়েছে এবং এর জবাব দেবে এনসিপি। এই বক্তব্য দেওয়ার পরেই তারা যখন আবার মাদারীপুর যেতে নিয়েছে, তখনই তাদের যাওয়ার পথে এনসিপি নেতাদের উপরে নিষিদ্ধ ছাত্রলীগ আবারও হামলা করে, দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ হয়। পুলিশ অনেকবার প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করেছে, সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। এবং পুলিশের একরকম অসহায় আত্মসমর্পণই বলা চলে, কারণ তারা যে অবস্থায় জিম্মি অবস্থায় আছে, তাদের চারদিক থেকে যেভাবে ছাত্রলীগের নেতাকর্মীরা ঘিরে ধরেছে।